আসসালামু আলাইকুম। প্রশ্নটি আছে হচ্ছে এই যে চিত্রটি দেখছো তোমরা, এটি একটি নর গেটের চিত্র। এই গেট দিয়ে এই যে ফাংশনটা, এই ফাংশনটি হচ্ছে তোমার বাস্তবায়ন করতে হবে। এই গেট দিয়ে কি আসলে ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব কিনা? দেখো এই গেট আমরা এরকম যদি একটি গেট আঁকি, এটাকে বলা হচ্ছে অর গেট। অর গেট তাহলে কি এ আর বি, তার মানে অর মানে যোগ। এখন অর গেটকে বিপরীতকরণ করলে সেটা হচ্ছে নর গেট হয়ে যায়। তাহলে কি হয়ে গেল? এ প্লাস বি, এই যে নট হয়ে গেল। এখন এই যে ফাংশনটা কিভাবে হলো, ফাংশনটা আমরা একটু দেখি। এক্স এর মান কত আসে দেখো, এই যে এ গেল, এই এই পর্যন্ত গেট পর্যন্ত আমরা দেখি, এটা হচ্ছে বি not, এই যে not get, not gate দিয়ে এটা গেল। এটা দেখো অ্যান্ড গেটের এই যে গোল্লা দেওয়া মানে ওই গেটের বিপরীত, তাহলে অ্যান্ড গেটের বিপরীত, তাহলে কি দাঁড়ালো? এ বি not, তার উপরে হচ্ছে তোমার নট, এরকম ঠিকভাবে এইভাবে এখান থেকে গেল এ নট, এইভাবে এই গেট দিয়ে এই যে অ্যান্ড গেটের মধ্যে দিয়ে এইরকমই একটা গেল, যাওয়ার পরে এই যে দেখো এইটা, আর এখানে হবে হচ্ছে এ not be, মাথার উপরে যেহেতু এটা ই আছে এইটি, সুতরাং এখান থেকে যাবে এইটি আবার একটি অর গেটের মধ্যে দিয়ে রূপান্তর হবে, এই জন্য এটি মাঝখানে কি হবে প্লাস হবে। দেখো এটিকে যখন আমরা সরল করব, সরল করতে গেলে তোমাকে অবশ্যই ডি মর্গান অ্যাপ্লাই করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কেন সরল করব? এখানে আমরা এটাকে যদি তুমি নর গেটে বাস্তবায়ন করতে চাও, নর গেটের ভিতরে দেখো অর গেট, অর্থাৎ সবগুলোকে তোমাকে প্লাসে রূপান্তর করতে হবে। কিসে? প্লাসে। তাহলে এখন প্লাসে যেতে হলে এই যে মাঝখানে ইন্টু চিহ্ন আছে, সেটাকে ইন্টু থেকে প্লাস অর্থাৎ গুণ থেকে যোগে যেতে হলে তোমাকে ডি মর্গান অ্যাপ্লাই করতে হয়। দেখো এটাকে আমরা হচ্ছে অ্যাপ্লাই করলাম, এখান থেকে এইটা ভেঙে দিলাম, এই যে উপরে বার চিহ্নটাকে এই ভেঙে এর মাথায় দিলাম, এর মাথায় দিলাম, দিলে মাঝখানের চিহ্নটা আমার কি হয়ে গেল, এই যে গুণটা হয়ে গেল প্লাস, এই যে গুণটা হয়ে গেল প্লাস। তারপরে এই যে দুই ডাবল বার হলে মানে দুটোই উঠে যায়, ডাবল বার মানে দুটোই উঠে গেল। এরপরে আমার যেটা মান আসছে দেখো এই এইটা আর এই প্লাস এইটা। এরপরে আমরা আবার একবার হোল বার নিয়ে নিলাম, দুইটা হোল বার মানে এটা চাইলে উঠিয়ে দিতে পারি, আমাদের অঙ্কের প্রয়োজনে ডাবল বারও দিতে পারি। এরপরে হচ্ছে আমরা কি করলাম, এই এইটাও আছে, আবার উপরে একবারে হোল বার দিলাম। কেন হোল বার দিলাম? এই দুটো লাগলো, আবার এটা অন্যভাবে করা যেতে পারে, তবে আমি এইভাবে করেছি। তো দেখো এই এইটার উপরে হোল বার দেওয়ার কারণ হচ্ছে আমরা জানি নর গেটের উপরে দেখো এ প্লাস বি এবং একদম এ টু জেড মানে এ মাথা মাথা হচ্ছে তোমার বার হবে। এখন এই যে মানটা আসছে এইটার উপরে তোমাকে একটা গেট আঁকতে হবে, লজিক গেট, লজিক সার্কিট আঁকতে হবে। এখন লজিক সার্কিট আঁকতে হলে তোমাকে দেখো এখানে একটা এ আছে, একটা বি আছে, তাহলে তোমাকে আগে কি করতে হবে, একটা এ আঁকতে হবে, একটা বি আঁকতে হবে, একদম সিঙ্গেল সিঙ্গেল এঁকে নিয়ে, তাহলে তোমার জন্য কিন্তু সুবিধা হবে। আমি একটি কৌশল এখানে বলেছি, দেখো এ আঁকবো, বি আঁকবো, তারপর এ নট আঁকবো, বি not আঁকবো, তারপর এ not plus দুটো যুক্ত করব, তারপর আলাদা আলাদাগুলো যেগুলো যোগ আছে যোগ করব, যোগের ওপর যদি বার চিহ্ন, পূরক চিহ্ন থাকে, নট চিহ্ন থাকে সেগুলো আমরা দেবো। সিঙ্গেল সিঙ্গেল যদি তুমি দেখো তাহলে তোমার হয়ে যাবে। আমি একটু দেখি এখানে এ এ নট আমরা এঁকে নিলাম। এ নট মানে হচ্ছে এই যে চিহ্নটা আছে এই চিহ্ন দিয়ে আমরা কিন্তু নট করতে হবে। কেন এখানে আমরা কোনো মৌলিক গেট, এই যে not get, এটি ব্যবহার করতে পারবো না, আমাকে সবগুলো নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এই জন্য এটাকে কোনো একটি সংখ্যাকে, এই যে দেখো, এই যে এই এটি একটি চিত্র, এটি একটি চিত্র, এই চিত্রটি যদি আমরা একটা এ একে এই যে আরও একটা এ, অর্থাৎ দুটো একে যদি আমরা এর ভিতরে প্রবেশ করি তাহলে এটাই নট হয়ে যাবে নর গেটের ক্ষেত্রে। এই সেই জিনিসটা এখানে করা হয়েছে। দেখো বি বি এর ক্ষেত্রে এরকম করা হয়েছে। তো একদম সিঙ্গেল সিঙ্গেল দেখো, তাহলে আমরা এই যে নর গেটের মধ্যে দিয়ে এই যে সিঙ্গেল দেখো এ নট গেল এখান থেকে, এখান বি থেকে গেল এই যে বি, তাহলে এ নট, আর এদের ভিতরে এটা যেহেতু অর তাহলে এটা প্লাস হলো, এই যে দেখলাম যেহেতু অরের বিপরীত তাহলে নর, এই যে উপরে চিহ্ন, ঠিক এইভাবে নিচ থেকে এটা করা হয়েছে। আর এইটাকে আবার এটা ডাবল আমরা দেখলাম এই যে এখানে এ, আবার এইটাকে আবার দুইটা ইয়ে আবার এর ভিতর প্রবেশ করালে এটা কি হয়ে যাবে, বার হয়ে যাবে। ঠিক এই জিনিসটাকে এটার উপর ভিতর দিয়ে যখন প্রবেশ করালাম তখন এর উপরে আরেকটা অতিরিক্ত কি হবে, এই যে দেখো দুইটা হয়েছে, আগে একটা ছিল এখন আরেকটি হয়েছে। ঠিক এইভাবে আমরা এই রাস্তা দিয়ে একই রাস্তা ধরে এভাবে গেলাম, যাওয়ার পরে এই দুটোকে আমরা এইটা আর এইটাকে কি করলাম, এই যে আবার নর গেট, নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে আবার আগে এই দুটো কি করলাম, যোগ করলাম, এই যে যোগ, আর যেহেতু এই গোল্লা চিহ্ন এই জন্য উপরে অতিরিক্ত আরেকটি চিহ্ন। এখন দেখো আমার প্রশ্ন ছিল হচ্ছে ডাবল বার, কিন্তু এই পর্যন্ত এসছে একটা বার। তাহলে এই জিনিসটাকে আবার ওই এই যে ঘুরিয়ে, আমি এখানে যেহেতু জায়গা ছিল না আমি এই পাশে নিয়েছি, ওই জিনিসটাকে আবার দেখো এই যে ডাবল করে ওই গেটের মধ্যে দিয়ে আবার প্রবেশ করাবো। তাহলে এই যে আগে একটি বার ছিল পরে আরেকটি বার হয়ে যাবে। তাহলে এইভাবে তুমি পুরো চিত্রটি সিঙ্গেল সিঙ্গেল ধরে যদি তুমি করো একটি থেকে আরেকটি, A A not B B not কোনটা থেকে কে গেল এটা যদি যোগ করো তাহলে তোমার ক্লিয়ার হয়ে যাবে।